আসসালামু আলাইকুম সবাইকে, আবারও welcome করছি আজকে আরও একটা নতুন রেসিপি দেখার জন্য। আজকের পর্বে আমি আপনাদের তৈরি করে দেখাবো কচু দিয়ে মজাদার ভর্তার রেসিপি। আপনাদের কাছে যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। চলেন দেখে নেওয়া যাক রেসিপিটি আমি কিভাবে করছি। কচু কেটে ধুয়ে আমি কিছুটা সিদ্ধ করে নিচ্ছি। সিদ্ধ করা হয়ে গেলে এগুলোকে একটু পানিগুলো ঝরিয়ে নিতে হবে। পানি ঝরানো হয়ে গেলে ঠান্ডা করে আমি কচুগুলোকে ব্লেন্ডারে পেস্ট করে নেব। এর সাথে কিছু শুকনা মরিচ ভেজে রেখেছিলাম, আর দিয়েছি 2 টেবিল চামচ সরিষা। সরিষা কিছুক্ষণ ভিজিয়ে রেখেছিলাম। সরিষা কিছুক্ষণ ভিজিয়ে রাখতে হবে। একসাথে এগুলোকে আমি ব্লেন্ডারে পেস্ট করছি। পেস্ট করা হয়ে গেছে, দেখেন। নামিয়ে নিতে হবে। এ পর্যায়ে ফ্রাই প্যান বসিয়েছি, তেল দিয়ে দিচ্ছি, পেঁয়াজ কুচি করে রেখেছিলাম, পেঁয়াজ কুচি দিচ্ছি, রসুন কুচি দিচ্ছি। ভালো মতো নেড়ে চেড়ে কিছুটা ভেজে নিতে হবে। দিয়ে দিচ্ছি 1 চামচ মরিচের গুঁড়া, 1 চামচ হলুদের গুঁড়া, পরিমাণ মতো কিছুটা পানি দিয়ে দিচ্ছি। ঢাকনা দিয়ে রেখেছিলাম, কিছুক্ষণ পরে আবার ঢাকনা উঠিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিচ্ছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। কাঁচামরিচ হয়ে গেলে দিয়ে দিচ্ছি পেস্ট করা কচু। ভালো মতো নেড়ে চেড়ে নিতে হবে।
ভালো মতো নেড়ে কিছুটা লবণ দিতে হবে। বলে রাখছি, কচু যখন আমি সিদ্ধ করেছিলাম তখন কিছুটা লবণ দিয়েছিলাম। আমি একটু টেস্ট করে দেখেছি লবণ কম হয়েছিল, এখন আবার কিছুটা লবণ দিয়ে দিচ্ছি। দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ সরিষার তেল। সরিষার তেল দিলে স্মেলটা অনেক সুন্দর হয়। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি কুচানো ধনিয়া পাতা। ধনিয়া পাতা দিয়ে নাড়াচাড়া করে রান্নাটা শেষ করেছি আমি। পরিবেশন করেছি সুন্দর মজাদার কচু ভর্তার রেসিপি। আপনাদের কাছে যদি রেসিপিটি ভালো লেগে থাকে আপনারা বানিয়ে টেস্ট করবেন।